মক্রবপুর ইউনিয়নের বান্নাঘর গ্রামে বিএনপির ইফতার মাহফিল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের মক্রবপুর ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ডের আয়োজনে ইফতার মাহফিল সোমবার বিকেলে বান্নাঘর গ্রামে অনুষ্ঠিত হয়েছে। মক্রবপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড সভাপতি আব্দুল মান্নানের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন মক্রবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার মমতাজুল করিম। প্রধান বক্তা ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ। নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিনের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সাংগঠনিক সম্পাদক এনামুল হক এনাম, মক্রবপুর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক কবির খান, ৩ নং ওয়ার্ড সভাপতি এস এম হেলাল, ১ নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান ভূঁইয়া, ২ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক আকরাম আলী। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন কৃষক দল সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খোকন, ১ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক আমির হোসেন, ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদুল্লাহ নয়ন প্রমুখ।
যাক, আলহামদুলিল্লাহ, যদি আপনাদের ভিতরে কোনো মতমালিন্য থাকে, আপনারা সবাই এক হয়ে বিএনপির এখন আল্লাহ দিলে সুদিন আসতেছে, কিভাবে আগাইতে পারবেন, কিভাবে সুন্দর করতে পারবেন, কিভাবে ভালো করতে পারবেন, ওইদিকে সামনের দিকে আগান, কেউ কারো ভিতরে কোনো বিভেদ রাখিয়েন না। আল্লাহ দিলে আমাদের সামনের দিকে অনেক সুদিন আসতেছে, ভালো দিন আসতেছে। আপনারা আগে ঘুমাইতে পারতেন না, বাড়িতে থাকতে পারতেন না আওয়ামী লীগের জন্য। এখন সামনে সুদিন আসতেছে, সবাই কিভাবে সুন্দরভাবে থাকতে পারেন, কিভাবে সংগঠনকে আগায় নিতে পারেন, কিভাবে বিএনপিকে শক্তিশালী করা যায়, ঠিক ওইভাবে সুন্দর করে দিক নির্দেশনা দিয়ে সুন্দর করে পাশে থাকবেন সবাই। আমি আর কি বলবো, আজকে আসছেন সবাই, সবাইকে ধন্যবাদ।
স্বাধীন হয়েছি, এই কথাটা আমরা বলাবলি করি, কিন্তু আমাদের জন্য দুঃখজনক সত্য, নাঙ্গলকোট উপজেলা তার ব্যতিক্রম। নাঙ্গলকোট উপজেলাতে কিছু কিছু এলাকা আছে, আমরা এখনো পরাধীনতার গ্লানিতে ভুগছি। যেমন আমাদের মক্রবপুর ইউনিয়ন, আমাদের মক্রবপুর ইউনিয়ন হচ্ছে আমাদের তথাকথিত একজন বড় নেতা, তার অভিশাপ। মক্রবপুর ইউনিয়নটা হচ্ছে অভিশাপ। আপনারা হয়তো জানেন এবং অনেকে বুঝেন। এই ইউনিয়নকে পুনর্গঠিত করতে এই জায়গার কথা বলে ২ নম্বর ওয়ার্ডে সাক্ষী কবির খান, সাক্ষী মোমেন, সাক্ষী এনাম আমাদেরকে বারবার আসতে হয়েছে, কতবার বলা যাবে না। এভাবে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা বারবার গিয়েছি, কারণ যিনি আমাদের উপজেলা আহ্বায়ক, ইনি একটা সৎ লোক, ভদ্রলোক, ধনাঢ্য ব্যক্তি, যার মধ্যে কোনো রকমের গর্ব নাই, তাকাব্বরি নাই, বড়াই নাই, সরল সোজা মানুষ। হয়তো আমাদের সাথে ওনার খুব বেশি পরিচয় নাই, কিন্তু ওনাকে দুইবার উপজেলা নির্বাচন করিয়ে মোটামুটি পরিচয় করিয়ে দিয়েছে যে নেতারা, সে নেতারাই ওনাকে মানতে পারেন নাই। আমাদের এটা বা একটা ঐতিহ্য হয়ে গেছে, আমরা আনতেও পারবো না, কেউ আনলে মানতেও পারবো না। এই যে একটা অভ্যাস, এই কারণে আজকে আমরা একটু হিমশিম খাচ্ছি। একটু আগে যে একটা বক্তা বললেন, বাকার ভাই বললেন যে চারদিকে চাপে আছেন। কেন? আমরা তো চাপে থাকার কথা না, চাপ তো আওয়ামী লীগের লোকেরা দিত, এখন কার চাপ? তাইলে বুঝতেই হবে আমাদের মধ্যে অনেক কুলাঙ্গার আছে যারা আমাদেরকে এই আমরা কিন্তু আপনারা কিন্তু গর্ব করে বলতে পারেন আপনারা মূল স্রোতের অধিকারী, মূল স্রোতে আপনাদের অবস্থান। সুতরাং আপনাদের কলম চলবে, অন্য কারো কলম চলবে না, এটুকু বলতে পারি, ব্যাখ্যা দিয়ে বলার সময় নাই। যাই হোক, এরপরেও আপনারা উপস্থিত হয়েছেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এবং একটা কথা স্মরণ করিয়ে দেই, গতকালকে আমরা যে পরামর্শ সভা করেছি আমাদের বাড়িতে, আপনাদের পক্ষ থেকে মেজরিটি লোকে বলেছেন মক্রবপুরে আমরা ইফতার মাহফিল করতে চাই। কথাগুলি শুনতে আমার কাছে ভালো লেগেছে, কারণ আমার বাড়ি তো মক্রবপুর, আমার 6 নম্বর ওয়ার্ডে আমার বাড়ি। মক্রবপুরের হাই স্কুল মাঠটা 6 নম্বর ওয়ার্ড, যেখানে আমরা মিটিং করার সম্ভাবনা আছে। কিন্তু আজকের যে অবস্থা, উপস্থিতি আপনাদের তিনটা ওয়ার্ড থেকে যদি আপনারা 50 জন করে আসতেন, 150 হইতেন, আপনারা তো আশ্চর্য হবেন। আমরা ঘরের ভিতরে শুরু করেছি এখন, কিন্তু ঢাকাতে আমরা মহাসমাবেশ করেছি। আমার সেক্রেটারি সাহেব দেশে ছিলেন না, কবির কাকা ছিলেন দেশে, মোমিন কাকা ছিলেন দেশে। ওই মহাসমাবেশে গিয়ে আমি ব্যক্তিগতভাবে বলি, যারা গেছে সবাই ভিজছি, তিনবার ভিজছি, তিনবার শুকাইছি। বৃষ্টি, প্রবল বৃষ্টি, হাঁটু পরিমাণ পানি, পল্টনের মাঠে, পল্টনের রাস্তা, হাঁটু পরিমাণ পানি, সাক্ষী মোমিন কাকা। আমরা কিন্তু মাঠ ছাড়ি নাই, মাঠ থেকে যাই নাই। আমার এই বয়সেও আমি মাঠে দাঁড়িয়েছিলাম। আজকে তো একটু সামান্য বৃষ্টি হয়েছে, এখন তো দোহাই দিবেন, আবহাওয়া খারাপ। আর আবহাওয়া কি করবো? আমার মন ভালো, আবহাওয়া ভালো। মন তিতা, আবহাওয়া তিতা। সেদিকে যাব না। আমার অনুরোধ থাকবে, যদি মক্রবপুরে আপনারা ইফতার মাহফিল করতে চান, এখানে বিশেষ করে আমাকে দেওয়ার প্রয়োজন নাই, আমাদের সাধারণ সম্পাদক সাহেবকে আপনারা আশ্বস্ত করতে হবে, ওয়াদা দিতে হবে, প্রত্যেক ওয়ার্ড থেকে কমপক্ষে 100 জন লোক সেখানে যাবে, মক্রবপুরে উপস্থিত হবে। যদি এরকম আশ্বাস দিতে পারেন, ইনশাআল্লাহ আমরা মক্রবপুর করবো, নতুবা আমরা বিকল্প চিন্তা করবো। যাই হোক, সময় ইফতার টাইম হয়ে গেছে, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।